নিজের কেবিনে বসে অফিসে জরুরি কিছু কাজ করছি হঠাৎ কেউ আমার রুমে ঢুকে সোজা আমার গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল। ছোট লোক ফকিরের বাচ্চা খেয়ে তুই এখানে কি করিস আমি গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম এই মেয়ে এখানে কেন তাও সোজা আমাকে থাপ্পড় দিল কেন হঠাৎ আমি বললাম আপনি আমাকে এইভাবে মারলেন কেন আর আমি এই অফিসে কাজ করি তাই এখানে মেয়েটি বললো কুপ্তার বাচ্চা তোকে মারব না তো কি করবো শালা ছোট লোক ফুকিননি কোথাকার তুই ওইদিন আমাকে সবার সামনে অপমান করলি আর তুই কি ভাবলি আমি তোকে এইভাবে ছেড়ে দিব আমি বললাম দেখেন ওই দিন আমি আপনাকে কোনো অপমান করিনি জাস্ট আপনার ভুলটা ধরিয়ে দিলাম মেয়েটি বলল কি বললি ফকিরের বাচ্চা আমার অফিসে দাঁড়িয়ে আমার মুখে তর্ক করা হচ্ছে তোর তো সাহস কম না আমি বললাম আপনার অফিস মানে মেয়েটি বলল এটা আমার বাবার অফিস বুঝছিস ফকিরের বাচ্চা আজ তোকে এই মুহূর্তে এই অফিস থেকে বের করছি জাস্ট ওয়েট আনছি এটা শুনে আমি মেয়েটার হাত ধরে বললাম ম্যাম ম্যাম প্লিজ সামান্য ব্যাপার নিয়ে এমনটা করিয়েন না মেয়েটি বললো ছোট লোক ফকিরের বাচ্চা তোর তো সাহস কম না আমার গায়ে হাত দিস এই বলে দুইটা দিল। আর কি আবারও বললি সামান্য হ্যাঁ এই ব্যাপার তোদের মতো গরিব ছোট লোক বস্তির ছেলেরা সামান্য ভাবতে পারে এই নীলা চৌধুরী না বুঝলি আমি বললাম আপনি আমাকে যা শাস্তি দিবার দেন তারপরও চাকরি থেকে বের করেন না প্লিজ আমি অসহায় দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে বললাম কথাটা মেয়েটি বললো তোর মতো ছোট লোকের কোনো যোগ্যতা নেই এই অফিসে চাকরি করার তারা তোর ঠিকানা লাগাচ্ছি এটা বলে নীলামাম আমার কেবিন থেকে হনন করে চলে গেলেন ছাড়ের কেবিনে এখন আমি টেবিলে বসে মাথায় হাত দিয়ে বসে থাকলাম চাকরির এক মাস হতে না হতেই যদি চাকরিটা চলে যায় তখন আমি কিভাবে কি করব আমার পরিবার কেমনে চালাবো বাবার ওষুধ খরচ ছোট ভাইয়ের পড়ার খরচ কিভাবে জোগাড় করব মোট কথায় আমার পরিবার কিভাবে চালাবো এইসব ভাবতে ভাবতে নিজের চোখ দিয়ে পানি পড়তে লাগলো আমার কারণ এই চাকরি গেলে আমার না খেয়ে মরতে হবে ও আপনাদের পরিচয় দিয়ে আমি রিফাত বাবা মায়ের দুই সন্তান মাত্র আমার ছোট একটা ফাজিল ভাই আছে এইবার অষ্টম শ্রেণীতে পড়ে আমরা মধ্যবিত্ত আমার নাম ফারজানা পেশায় গৃহিণী বাবা মিরাজ হাসান একটা প্রাইভেট কোম্পানির ম্যানেজার ছিলেন আমি দুই বছর হলো অনার্স শেষ করলাম তখন থেকে জব খুঁজতেছিলাম বাট এই বাংলাদেশে টাকা আর মামা খালা ছাড়া কিছুই সম্ভব না আমি এখন যে অফিসে চাকরি করছি এটা হচ্ছে বাবা যে অফিসে আগে চাকরি করতো সেই অফিস আমার বাবা একদিন অফিস থেকে আসার সময় হঠাৎ বাবার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সেই থেকে ঘরে বসে থাকতে হয় তবে লাঠি দিয়ে হাঁটে সেই থেকে আমাদের গরিবত্ব শুরু এইদিকে আমার কোনো চাকরি নেই দুই একটা টিউশন আর বাবার জমানো টাকা দিয়ে কোনো মতো ঘর চলছে হঠাৎ বাবা আমাকে বলে বাবা যে কোম্পানিতে চাকরি করতো সেই কোম্পানিতে জানো তিনি নাকি সব বলেছে ইন্টারভিউ দিলে পাশ করলে চাকরি হয়ে যাবে তারপর আমিও বাবার কথা মতো সেই কোম্পানিতে গেলাম আল্লাহর রহমতে চাকরিটাও হয়ে গেল আর যিনি আমাকে থাপ্পড় দিল সে হচ্ছে নীলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ভবিষ্যতের মালিক নীলার বাবার নাম রফিক চৌধুরী মায়ের নাম রিহানা চৌধুরী বাবা মেয়ের একমাত্র মেয়ে হওয়ার কারণে অনেক জেদি অনেক অহংকারী হয়ে উঠেছে আপনাদের পরিচয় দিতে দিতে পিয়ন চাচাই এসে ডেকে গেল আমাকে নাকি সার ডাকছে তাই কি কারণে নীলামাম মানে সারের মেয়ে আমাকে থাপ্পড় দিল তা বলা হয়নি সেখান থেকে আসলে না হয় বলমনি কেমন তারপর আমি নিজেকে স্বাভাবিক করে এক প্যাক প্যাক করে সারের কেবিনের দিকে বাড়াচ্ছি কিন্তু পা যেন চলতেই চাইছে না কি করব তাও বুঝতে পারছি না মাথায় শুধু ঘুরতেছে চাকরি গেলে এখন কি করে পরিবার চালাবো অনাকাঙ্ক্ষিত ভাবে চাকরি যাওয়ার ব্যাপারটা একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলেরাই জানে কারণ তাদের একটা চাকরি পাওয়া মানে সোনার হরিণ পাওয়ার সমান অনেক কষ্টে সারের কেবিনের সামনে এসে নক করে বললাম স্যার আসবো স্যার বললাম হুম আসো তারপর মাথা নিচু করে সারের কেবিনে ঢুকে একপাশে দাঁড়িয়ে থাকলাম হালকা চোখ তুলে দেখি সারের মেয়ে মানে নীলা আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে তাই আমি আবার চোখ নামিয়ে ফেললাম স্যার বলল এই নাও রিফাত তোমার এই মাসের বেতন সারের কথা মতো হাত বাড়িয়ে বেতনটা নিলাম অনেকটা খুশি লাগছে তবে পরক্ষণই সারের বলা কথাটা শুনে আমার হাসি মুখটা বেতার হয়ে গেল স্যার বলল আর হুম তোমাকে আর এই পোস্টে চাকরি করতে হবে না স্যারের মুখে এমন কথা শুনে বুকের মাঝে এমন এক ব্যথা করলো যেন আমার বুকে কেউ তিন চার রাউন্ডের গুলি করে দিল আমি অসহায় দৃষ্টিতে সারের দিকে তাকিয়ে আমতা আমতা করে বললাম স্যার এই কাজটা করবেন না আপনি জানেন আমার পরিবার চালানোর মতো কেউ নেই আমার উপর পুরো পরিবার নির্ভর করছে যদি চাকরিটা চলে যায় তখন আমরা পথে বসবো স্যার এমনটা করিয়েন না প্লিজ স্যার বললো আমার কিছু করার নাই তুমি আর এই পোস্টে চাকরি করতে পারবে না ছাড়ের কথা শুনে অনেক কষ্টে চোখের মাঝে কান্না আটকে চলে আসতে যাব। তখন ছাড়ের মেয়ে বলে উঠলো ওই থাম কোথায় যাচ্ছিস তোকে আমি যেতে বলেছি আমি বললাম ম্যাম এখানে তো আর চাকরি নেই তাই থেকে আর কি করব। কষ্ট মাখা কণ্ঠে কথাটা বললাম নীলা ম্যাম বলল কে বলল তোর চাকরি নেই তোকে তোর অযোগ্য পোস্ট থেকে সরিয়ে দিয়ে যোগ্য পোস্টে রাখা হয়েছে আমার পিএ হিসাবে নিয়োগ করা হয়েছে ম্যামের কথা শুনে আমার খুশি আর দেখে কে কারণ চাকরি যাওয়ার কথা ছিল আর সেখানে ডাইরেক্ট পিএ ম্যাম বলল এত খুশি হতে হবে না আমার প্রিয় হতে হলে আমার গাড়ি চালাতে হবে আমি যেখানে যাব সেখানে যেতে হবে যখন যেই মুহূর্তে ডাকবো সেই মুহূর্তে আমার সামনে আসতে হবে মোট কথা আমার ব্যক্তিগত কাজের লোক হবি তুই এবং আমার সব কথা শুনতে হবে আমি ম্যামের কথা শুনে বললাম এটা কেমন কথা ম্যাম ম্যাম বললো আমি যেটা বলছি সেটাতে রাজি হলে হবি তা না হলে তুই আসতে পারিস আমি ভাবলাম চাকরি না থাকার চেয়ে এটা করা বেস্ট হবে কারণ এই অবস্থায় আরেকটা চাকরি পাবো নাকি সন্দেহ তার চেয়ে বরং হাজার কষ্ট হলেও এই চাকরিটা করি ভিতরে ভিতরে না হয় আরেকটা খুঁজে নিব আমি বললাম আমি রাজি ম্যাম বলল গুড তাহলে এই পেপারে সাইন কর আমি বললাম এটা কিসের কাগজ ম্যাম ম্যাম বলল যেটা বলছিস সেটা কর তা না হলে বুঝতে পারিস ম্যামের এমন কথা শুনে আমি ভয়ে তাড়াতাড়ি করে সাইন করে দিলাম ম্যাম বলল যা শেষবারের মতো এই অফিসে কাজ করে নে কাল থেকে আমার প্রিয় হয়ে আমার সাথে থাকবি তারপর আমি আর কোনো দিকে না তাকিয়ে সেইখান থেকে চলে আসলাম এইদিকে কিরে মা তুই এমনটা কেন করলি ছেলেটা অফিসে ভালোই তো কাজ করতো পিয়ে লাগলে আমাকে বলতি নীলা বলল আরে বাবা তোমাকে এত কিছু বুঝতে হবে না আমি গেলাম এই বলে চলে গেল স্যার বলল পাগল একটা কি থেকে কি করে নিজেও জানে না এইদিকে আমি কেবিনে বসে ভাবতে লাগলাম সামান্য একটা ঘটনার জন্য ম্যাম আমার সাথে এমন ব্যবহার করতে পারলো সেখানে তো আমার কোনো দোষ নেই আমি জাস্ট ম্যামকে ভুল ধরিয়ে দিয়েছিলাম তার জন্য এমনভাবে আমাকে থাপ করে দিতে পারলো আমার মা বাবাকে নিয়ে গালি দিতে পারলো আচ্ছা আপনারা কিছুই বুঝতে পারছেন না তো আচ্ছা তাহলে আমি বুঝিয়ে দিই ফ্ল্যাশব্যাক দিনটি ছিল শুক্রবার অফিস ছুটি ছিল এই তো দুই দিন আগের কথা আর কি মন চাইছে একটু এলাকায় ঘুরে দেখি যেই ভাবা সেই কাজ সকালে নাস্তা করে আম্মু বলে হাঁটতে বের হলাম হাঁটতে হাঁটতে একটা পার্কের সামনে চলে আসলাম তখন চোখ গেল পার্কের গেটের সামনে একটা সুন্দরী মেয়ে আর একটা রিক্সা চালক কথা কাটাকাটি করছে আমার একটা স্বভাব আছে যে কোনো কিছুতে নাক গলানো এটাই হয়তো আমার সবচেয়ে বদ অভ্যাস তাই আমি আর সেখানে না দাঁড়িয়ে তাদের সামনে গেলাম আমি বললাম কি হয়েছে চাচা রিক্সা চালক বললো দেখেন না মামা এই মামুনিটা অমুক জায়গা থেকে এখান পর্যন্ত এসেছে ভাড়া হচ্ছে একশো টাকা কিন্তু এই মামুনিটা দিচ্ছে পঞ্চাশ টাকা নীলা বললো সামান্য একটা রিক্সা চালক হয়ে আমাকে মামুনি ডাকিস কোন অধিকারে হুম মেয়েটার কথা শুনে ইচ্ছা করছে কোষে একটা থাপ্পড় দিতে আমি বললাম এই আপু আপনি চাচার সাথে এইভাবে কথা বলছেন কেন নীলা বলল আইসি আর ফকিন্নির পোলা আমার জ্ঞান দিতে ভাড়া যেটা সেটা দিচ্ছি নে বলছি আমি বললাম দেখেন ভদ্রভাবে কথা বলেন আপনার মা বাবা কি কোনো শিক্ষা দেয়নি একজন বাবার বয়সী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় নীলা বলল ছোট লোক তোর এত বড় সাহস আমার মা বাবার শিক্ষা নিয়ে প্রশ্ন তুলিস তুই জানিস আমি কে আমার বাবাকে আমি বললাম সেটা আপনার ব্যবহারই বলে দিচ্ছে আপনি একজন বড়লোক লোক বাবার বিগড়ে যাওয়া অহংকারী মেয়ে এখন বেশি পেঁচাল না করে তাঁর পাওনা টাকাটা দিয়ে দিন নীলা বলল কি বললি ছোট লোক আমি অহংকারী এটা বলে আমার গালে একটা থাপ্পড় দিয়ে দিল মেয়েটা মেয়েটার এমন কাজে আমার মাথা গরম হয়ে গেল রাগে থাপ্পড় দিতে গিয়েও দিলাম না আমি বললাম এই হাটটা তুলছিলাম কেন জানিস তোকে মারার জন্য কিন্তু আমি মেয়েদের গায়ে হাত তুলি না তোদের অনেক টাকা আছে কিন্তু ভালো একটা মন নেই তোরা যেখানে সেখানে হাজার হাজার টাকার খাবার অপচয় করছিস কিন্তু একটা অসহায় মানুষ তোদের কাছে খাবার চাইতে বা সাহায্য চাইতে আসলে তোরা তাদের দূর দূর করে দাঁড়িয়ে দিস কেন হুম আচ্ছা তোরা কি মনে করিস তোরা মানুষ আর আমরা গরিবেরা মানুষ না এই চাষাটা কত কষ্ট করে রিক্সা চালিয়ে তার সংসার চালায় আর তোর কাছে ন্যায্য ভাড়া চাইছে তা তুই দিতে পারিস না কেন একটা রেস্টুরেন্টে খেতে গেলে সে কানকার ওয়েটারকে 200 টাকা টিপ হিসাবে দিস আমি কিন্তু এটা দিতে মানা করছি না তবে এই চাচার ভাড়া টাকা দিতে পারিস না কেন শুধু কি পারিস বাবার টাকার গরম দেখাতে তাছাড়া কি পারিস তোদের মতো কিছু মানুষের কারণে আজ আমাদের দেশের এই অবস্থা আমার এমন জোরে কথা বলা দেখে মেয়েটা ভয়ে আশেপাশে তাকিয়ে দেখলো লোকজন জমা হয়ে গেছে আমি বললাম এই ভাড়া দিবি না এখানেই বেঁধে রাখব মেয়েটা আমার ধমক শুনে তাড়াতাড়ি টাকা বিল করে দিল দেখেন আমি এইসব আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি এইসব বলছি আপনি আপনাকে যে আমরা সবাই মানুষ আর মানুষ মানুষের জন্য কিন্তু মেয়েটা আমার কথা কানে না নিয়ে চলে যেতে লাগলো হনন করে আর যেতে যেতে বলল ছোট লোকের বাচ্চা তুই আমাকে সবার সামনে অপমান করলি তাই না তোকে তো আমি পরে দেখে নিব আমি বললাম আরে যা যা কি করবি দেখা যাবে দেখছেন এদের কখনো শিক্ষা হবে না এত সুন্দর করে বোঝালাম কিন্তু উল্টা বুঝে চলে গেল এই ছিল আমার ভুল যার কারণে আজ আমার চাকরি যেতে বেঁচে গেল এখন আপনারাই বলেন আমি কি কিছু ভুল করেছিলাম যাই হোক আপনাদের বলতে বলতে একটা ফাইল কমপ্লিট করলাম তারপর স্যারের কাছে নিয়ে যেতে লাগলাম আমি বললাম স্যার আসবো স্যার বলল আরে রিফাত দিয়ে আসো আর বসে পড়ো তারপর আমি স্যারের অনুমতি নিয়ে ভিতরে ঢুকে বসে ফাইলটা স্যারের হাতে দিলাম স্যার ফাইল দেখতে দেখতে বলল রিফাত আমি চাইছিলাম তুমি অফিসে কাজ করো কিন্তু আমার মেয়ে কেন জানি তোমাকে নিজের পিয়ে বানিয়ে নিল আমি বললাম স্যার চাকরি যায়নি এটাই আল্লাহর কাছে সুক্রিয়া জানাই স্যার একটু হেসে বলল তুমি কি যে বলো না তোমার চাকরি কেন যাবে তখন তো এমনি আমি করছিলাম যাই হোক আমার মেয়েটাকে একটু দেখে রাখিও বিদেশ থেকে পড়াশোনা শেষ করে মাত্র কয়েকদিন হলো দেশে আইসে আর কিছু বললে তুমি কিছু মনে করিও না আসলে মেয়েটা একটু রাগি তবে মন ভালো আমি স্যারের দিকে একটা হাসি দিয়ে বললাম জি স্যার আমি দেখে রাখবো মনে মনে বললাম আর মন ভালো একটা বাবার সমান মানুষকে যে সম্মান করতে পারে না তার আবার মন ভালো তার বলল আচ্ছা তুমি এখন বাড়ি যেতে পারো এখন তোমার আর কোনো কাজ নেই আমি খুশি হয়ে বললাম ওকে স্যার তাহলে আমি আসি এটা বলে স্যারের কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে কিছুক্ষণ থেকে চলে গেলাম মার্কেটে বাবার জন্য একটা পাঞ্জাবি মার জন্য একটা শাড়ি আর ছোট ভাইয়ের জন্য একটা শার্ট আর একটা প্যান্ট কিনলাম তারপর ফার্মেসিতে গিয়ে বাবার জন্য ওষুধ কিনে সোজা বাড়ি চলে গেলাম কলিং বেল দিতে ছোট ভাই নিয়াল দরজা খুলে দিয়ে বলল ভাইয়া তোমার হাতে এসব কি আমি বললাম তোদের জন্য কিছু শপিং করলাম নিয়াল বলল ওমা ওমা তাড়াতাড়ি আসো ভাইয়া কি এনেছে দেখে যাও মা বলল কিরে বাবা এত চিৎকার দিতাছিস কেন এটা বলতে বলতে মা রুম থেকে বের হয়ে আমাকে দেখে বলল কিরে রিফাত বাবা, রিফাত বাবা এত তাড়াতাড়ি আর হাতে গুলো কি আমি বললাম মা তোমাদের জন্য কিছু শপিং করলাম আর কি প্রথম বেতন পেলাম মা বলল তাই বলে এই বলছে আমি বললাম আরে তো আমি আমি গেলাম রুমে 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 খাবার রেডি করো এটা বলে চলে নীলা বসে বসে ভাবছে ছোট লোকের বাচ্চা এইবার দেখাবো মজা তোকে আমাকে অপমান করা তাই না তুই ভুল মানুষের সাথে পাঙ্গা নিছিস ছোট লোক এটা বলে একটা টেবিল হাসি দিল এইদিকে আমি দুপুরে খাবার খেয়ে ঘোরাফেরা করতে লাগলাম এইভাবে আজকের দিনটাও পেরিয়ে গেল দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সুন্দর করে ফ্রেসে নাস্তা করে রেডি হয়ে সারের বাড়ি গেলাম বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবছি আল্লাহ জানে এই মেয়ে আমার সাথে কি করে ওই দিন বলছিল অপমানের প্রতিশোধ নিবে না এই চাকরি আর করা যাবে না দেখি চাকরি খুঁজতে হবে এইসব ভাবছি তখন একটা লোক এসে বললো স্যার ম্যাম বলল এই চাবিটা আপনাকে দিতে আর ওই যে ওইখানে গাড়ি রাখা আছে এটা বলে লোকটা চলে গেল আর আমি সেখানে দাঁড়িয়ে না থেকে গাড়ির কাছে গিয়ে হেলান দিয়ে বাড়িটার দিকে চেয়ে থাকলাম হঠাৎ চোখ গেল বাড়ি থেকে বের হওয়া একটা সুন্দরী রমণীর দিকে কি সুন্দর কালো লম্বা চুল ঠোঁটে হালকা লিপস্টিক হালকা মেকআপ আর পরনে কালো থ্রি পিস মনে হচ্ছে এখনই আকাশ থেকে নেমে আসা একটা সুন্দরী কালো পরি আমি আবার হালকার উপর করে গেলাম আর বলতে লাগলাম মেয়েটাকে বুঝাই যাচ্ছে না যে এই মেয়েটা অহংকারী আর কে বলবে বিদেশে থাকতো হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন এটার কেউ না এটা হলো নীলা এইসব ভাবতাছি হঠাৎ করে গালে ঠাস ঠাস করে থাপ্পড় পড়তে হুশ ফিরল গালে হাত দিয়ে নীলার দিকে তাকিয়ে আসি লীলা বললো এই ফকিরনির বাচ্চা জীবনে কখনো মেয়ে দেখিসনি এইভাবে হাঁ করে তাকিয়ে আসিস যে ম্যামের কথাই কি বলবো বুঝতে পারছি না নীলা ম্যাম বলল এইভাবে হ্যাবলার মতো দাঁড়িয়ে না থেকে দরজা খোল ছোট লোকের বাচ্চা আমি বললাম ম্যাম আপনি আমাকে যা বলেন না কেন আমার বাবা মাকে নিয়ে কোনো কথা বলবেন না আমার কথা শুনে নীলা ম্যাম আরেকটা থাপ্পড় দিয়ে আমাকে বলল ওই তোর তো সাহস কম না আমার মুখে মুখে তর্ক করিস ছোট লোক কোথাকার লুচ্চামি করবি আর এতে গালি দিলে দোষ তাই না আমি বললাম ম্যাম আমি কখন লুচ্চামি করছি নীলা ম্যাম বলল আবার মুখে মুখে তর্ক করিস আচ্ছা তুই এখানে দাঁড়িয়ে থাক আমি বরং যাই আর তোর কাজ করা লাগবে না আমি বললাম না না ম্যাম এমনটা করবেন না আমি এখনই দরজা খুলে দিচ্ছি তারপর গাড়ির দরজা খুলে দিতে নীলা ম্যাম গাড়িতে ঢুকে পড়লো আর আমার চোখের কোণে হালকা জমে থাকা পানি মুছে গাড়িতে উঠে গাড়ি চালাতে লাগলাম কি করব বলেন গরিবে জন্মেছি তাই এমন বড় লোকের কথা শুনতেই হবে ম্যাম কোথায় যাবেন ম্যাম বলল নদীর পারে নিয়ে যা তারপর ম্যামের কথা মতো গাড়ি চালাতে লাগলাম একটু পর নদীর পারে এনে গাড়ি থামাতে নীলা ম্যাম নেমে বলল এখানে থাক আমি আসি এটা বলে ম্যাম চলে গেল আর আমি গাড়ির সাথে হেলান দিয়ে ফোন টিপতে লাগলাম এই দিকে ম্যাম পার্কে গিয়ে তার কলেজ জীবনে দুই বেস্ট ফ্রেন্ডের কাছে গেল নাইমা নিহা নীলাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলো দোস প্রায় চার বছর পর দেখা আমাদের নীলা বলল হুম দোস নিয়া বলল ভেবেছিলাম বিদেশে গিয়ে অনেক পাল্টে যাবি কিন্তু তুই তো একদম আগের মতোই আসিস নীলা বললো আরে কি যে বলিস না আমি কেন পাল্টে যাব। নাইমা বললো দোষ এই কিউট ছেলেটা কে রে তোর বয়ফ্রেন্ড নাকি নীলা বললো আরে কি যে বলিস না এই ছোট লোক খেয়ে তো আমার বয়ফ্রেন্ড হবে কেন সে তো আমার ড্রাইভার নিয়া বললো কি বলিস আমার কিন্তু ছেলেটাকে দেখে ড্রাইভার মনে হচ্ছে না কি হ্যান্ডসা স্টাইলিশ এ ড্রাইভার হতে পারে না নিহার কথা শুনে নীলা রেগে গেল নীলা বলল এত যে হ্যান্ডসাম লাগছে যা না যা বিয়ে করে নে নাইমা বলল আচ্ছা এসব বাদ দে এখন কি করিস বিয়ে করবি কখন নীলা বলল আরে বিয়ে এখন না বিদেশ থেকে সবে মাত্র আসলাম কয়েকদিন ঘোরাঘুরি করি তারপর বাবা বলেছে অফিস সামলাতে অফিসে জয়েন করব তারপর জ করব, করবো এখন বল তোরা কি করছিস নাইমা বলল এই তো একটা কোচিং সেন্টার খুলেছি সেখানে বাচ্চাদের পড়াই আর নিয়া তার বাবার অফিস সামলায় নীলা বললো ও আচ্ছা কিছু খাবি বলল, হুম বলল আরে যেতে হবে না ছোট লোকটাকে ডাক দি সে এনে দিবে নিয়া বললো দোষ ছেলেটাকে এমন ভাবে বলছিস কেন সে তো একটা মানুষ তাই না নীলা বললো তুই চুপ থাকবে বেডি এটা বলে নীলা আমাকে ডাক দিল কিন্তু আমি ফোন টিপা আর দূরে থাকার কারণে নীলা মামের ডাক শুনতে পেলাম না এইদিকে আমার কোনো প্রতিক্রিয়া না দেখে নীলা জোরে আমি চিল্লাতে হালকা করে অনুভব করলাম আমাকে ডাকছে আশেপাশে তাকিয়ে দেখি এটা তো ম্যাম নীলা বলল ওই ফকিরনি এইদিকে আই বলছি ম্যামের ডাক শুনে আমি তাড়াতাড়ি নিজেকে সামলিয়ে ম্যামের কাছে গেলাম ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দিয়ে বলল ছোট লোক খেট তোর দাম বেড়ে গেছে তাই না এত দামি গাড়ির পাশে দাঁড়িয়ে আমি গালি হাত দিয়ে বললাম সরি ম্যাম বুঝতে পারলাম না নীলা ম্যাম বললো বুঝতে পারবি কেমনে তোরা তো ছোট লোক কখনো এত দামি গাড়ির পাশে দাঁড়াসনি তাই একটু ভাব থাকবে নীলা ম্যামের কথা শুনে একটু মুচকে হাসলাম নীলা ম্যাম বললো আবার হাসতেছে এই তো লদ্দা নেই ছোট লোক কোথাকার এত অপমানের পরেও একটা কাজ ঠিক মতো করতে পারিস না এই আমি যে তোকে এত চিৎকার দিয়ে ডাকতেছি না শোনার ভান কেন করছিস আমি বললাম সরি ম্যাম এত দূর থেকে আপনার ডাক শুনতে পাইনি নীলা ম্যাম বললো একদম মিথ্যা কথা বলবি না যা আমাদের জন্য তিন প্লেট ফুচকা নিয়ে আয় ছোট লোক কথাকার হাতে টাকা ধরিয়ে দিয়ে বলল দেখিস আবার বেঁচে যাওয়ার টাকা মেরে দিস না নীলার কথা শুনে কিছুটা কষ্ট হলেও আমি কিছু না বলে ফুচকা আনতে গেলাম নাইমা বললো দোষ ছেলেটার সাথে এমনটা না করলো পার্টি নিয়া বলল আর ছেলেটা তো ঠিক বলেছে এত দূর থেকে যে ডাক দিয়েছি সেটা তো সে শুনতে পারবে না নীলা বললো তোরা চুপ থাকবি আচ্ছা এই ছোট লোকের জন্য তোদের এত দরদ কেন নীহা বলল এখানে দরোদর কি আছে যেটা সত্যি সেটাই বললাম আর কি নীলা বলল দেখ তোদের সাথে আড্ডা দিতে আইসি মুড ভালো করার জন্য ওই নির কথা বলে মুড খারাপ করিস না বলে দিলাম নাইমা বলল আচ্ছা ছেলেটার সাথে তুই এমনটা করছিস কেন নীলা বলল ও তাহলে তোরা শুনবি তাহলে শোন এই বলে তার বান্ধবীদের সব বলে দিল নিয়া বলল দোস্ত তুই কি ভেবে দেখছিস তুই যেটা করছিস এবং যেটা এখন করছিস ঠিক নীলা বলল অবভিয়াসলি সঠিক নাইমা বলল। তাহলে আমাদের কিছু করার নেই সময় হলে বুঝতে পারবি নীলা বলল তোরা কিসের কথা বলছিস হুম নিহা বলল আচ্ছা বাদ দে ওই যে ছেলেটা ফুচকা নিয়ে আসছে এইদিকে আমি ফুচকা নিয়ে এসে তাদের হাতে ফুচকা দিলাম নীলা বলল যা তিনটা পানির বোতল নিয়ে আই আমি বললাম ম্যাম একসাথে বলতে পারতেন এটা বলতে ম্যাম আমার গালে থাপ্পর দিল আমি গালে হাত দিয়ে মনে মনে বললাম শালির কথা থেকে হাত বেশি চলে এইভাবে কিছুদিন গেলে আমাকে চেনা যাবে না নীলা বলো কুত্তা আমাকে তুই শিখাস কখন কি বলতে হবে যা যেটা আনতে বলছিস সেটা আন গিয়ে তারপর আমি আর দাঁড়িয়ে না থেকে চলে গেলাম পানির বোতল আনতে একটু পর পানির বোতল নিয়ে ম্যামকে দিয়ে যখনই আসতে যাবো হঠাৎ আমি নিচে পড়ে গেলাম আমার পড়া দেখে ম্যাম সহ আশেপাশে সবাই হাসতে লাগলো আমি এমন একটা পরিস্থিতিতে পড়বো সেটা কখনো ভাবতেই পারিনি মানুষকে ভালো বুঝাতে গিয়ে আমি নিজেই অপমানিত হচ্ছি তারপর নিজেকে সামলে যখনই কিছু বলতে যখন তার আগে সাথে তোর পা টাচ করার সালা লাফাঙ্গা মা বাবা কি তোকে কোনো শিক্ষা দেয়নি আমি বললাম ম্যাম আমি তো আপনাকে কিছু করিনি উল্টো আমার পায়ে আপনি ল্যাং মারছেন এতে আপনি মা বাবাকে কেন টানছেন নীলা বলল তোর মা বাবাকে না তো কি হম কিভাবে একটা মেয়েকে সম্মান করতে হয় সেটা যদি তোর মা বাবা শিখাতো তাহলে আজ তুই আমাকে এমন বাজেভাবে টাচ করতি না আরে তোকে কিভাবে শিখাবো থাকিস তো বস্তিতে তারা হয়তো এমনি নীলার কথা শুনে মাথা গরম হয়ে গেল নিজের রাগকে আর ধরে রাখতে পারলাম না তাই কষে দুইটা থাপ্পর দিলাম নীলা বললো ছোট লোকের বাচ্চা তো সাহস কি করে হয় আমাকে থাপ্পর দেওয়ার আমি বললাম আরে রাগ তো থাপ্পর তোর এই অত্যাচার অনেক সহ্য করছি এই দুই তিন ঘন্টা ধরে এই তুই বলছিলি না আমার পরিবার আমাকে মেয়েদের সম্মান করতে শেখায়নি হুম আমাকে মেয়েদের সম্মান করতে শেখায়নি তাই তোকে অনেক আগে থেকে সহ্য করছি সেই সকাল থেকে তুই আমার মা বাবাকে गाली দিছিস বেশ অনেক হয়েছে আচ্ছা তুই যে আমাকে বলছিলি পরিবারের শিক্ষার কথা তুই পাইছিস তোর পরিবারের শিক্ষা সামান্য একটা বাবার সমান লোককে যে যাতা বলতে পারে সে আমাকে বলছে না কি আমার পারিবারিক শিক্ষার অভাব এই এত পড়ালেখা করেও তোর ড্রাইভার হইছি কারণ আমার পরিবার চালানোর দায়িত্ব আমার কাঁধে আর আমি যদি বেকার হয়ে যাই তাহলে আমরা পথে বসবো তাই এই কাজটা করছি কিন্তু আর না তোর এই কাজ আমি করব না যেই কাজ করতে আমার মা বাবাকে গালি শুনতে হয় সেই কাজের বেতনের টাকা দিয়ে আমি কিভাবে সংসার চালাই এটা আমার দ্বারা সম্ভব না তোর কাজের গুষ্টি মারি তোর কাজ করার চেয়ে না খেয়ে মরা ভালো এক নিঃশ্বাসে কথাগুলো বলে সেখান থেকে চলে আসলাম আমি সব সহ্য করতে পারি কিন্তু আমার মা বাবাকে নিয়ে গালি দেবে এটা সহ্য করতে পারবো না দরকার হলে পথে বসে থাকবো তারপরও আমি এই মেয়ের সাথে কাজ করব না এই দিকে নীলা গালে হাত দিয়ে এখন বোঝার চেষ্টা করছে এখানে কি হলো আর এই ছোট লোকটা কি বলে গেল বুঝতে পারছে না তখন নিয়া বললো তো এভরি ওয়ান গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইবা আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ